অনেকেই চা যে আমি একটু লাঞ্চ করে একটু রিল্যাক্স করবে, কিন্তু রিল্যাক্স হইতে সে পারে না, ঠিক আছে? ম্যানুফ্যাকচারের জন্য রিল্যাক্স হইতে সে পারে না, কিন্তু আমাদের কাছে ম্যানুফ্যাকচারের জন্য রিল্যাক্স হওয়ার একটা উপায় বাইর করছি আমরা। উপায়টা বলতে আপনারা দেখতে পাচ্ছেন, উপায়টা আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন উপায়টা কি একটা জিনিস, ঠিক আছে? উপায়টা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এখন আমি কিন্তু দাঁড়ালাম না বল, কোনো কিছু করলাম না, উঠলামও না, আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাট হয়ে গেল না, ঠিক আছে? খুব আরামসে এটা ব্যাট হয়ে গেল। আপনি চাইলে যে কোনো মততে এটা আপনি শুয়ে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটার মধ্যে আপনি চাইলে আপনার অফিসে যদি আপনি চান ব্যবহার করতে পারবেন, বারান্দায় চাইলে বারান্দায় ব্যবহার করতে পারবেন। আর বেশিরভাগ কেন অনেকে চায় অফিসে একটু রিল্যাক্স হওয়ার জন্য একটি বেড দরকার, কিন্তু আমাদের কাছে সেই জিনিসটাই আপনারা পাবেন ম্যানুফ্যাকচারের জন্য, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মায়ের দোয়া চেয়ার হাউসে পাবেন, একদম অথেন্টিক একটা জিনিস পাবেন। আপনি ভালো প্রোডাক্ট খুঁজলে মায়ের দোয়া চেয়ার হাউসে চলে আসেন দ্রুত তাড়াতাড়ি, আপনার জন্য এগুলো বানানো হয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আমাদের পেজ থেকে যারা দেখে আসবেন, আমাদের পেজটা দেখে আসবেন, একটা লাইক কমেন্ট, একটা কমেন্ট, একটা ফলো দিয়ে আসবেন, সেই জন্য এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন, সতেরো হাজার পাঁচশো টাকা পাবেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন।